নমস্কার। ভালোবাসায় ধোকা পাওয়া, চিট হওয়া এগুলো কিন্তু এখন খুব বেশি। সব জায়গাতেই কিন্তু এগুলো লক্ষ্য করা যায় বা দেখা যায়। দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে একজন বলছে যে আজকে থেকে ব্রেকআপ বা সম্পর্ক রাখতে চাইছে না। কেন, কি বৃত্তান্ত, কি কারণ কিছুই কিন্তু বলে না বা জানাও যায় না। এখনকার সময় বা এখনকার যুগটা কিন্তু খুবই মতলবী যুগ বলতে পারেন। আপনার সাথে মতলব আছে তাই রিলেশন আছে, মতলব কালকে থাকবে না, রিলেশন কিন্তু থাকবে না, রিলেশন থাকেও না। তো এইরকম দেখুন অনেক জায়গাতেই হয়, সব জায়গাতেই হয়। তো চিট বারবার হচ্ছে, আপনি সম্পর্কের 100% দিয়ে যাচ্ছেন, আপনি ভালোবাসা 100% দিয়ে যাচ্ছেন, তার জায়গা থেকে কিন্তু সেও দিচ্ছিল। হঠাৎ করে তার কি মনে হলো যে আর দরকার নেই, এবার সে মুভ অন করতে চাইছে। কেন, কি বৃত্তান্ত এগুলো কিন্তু কেউই কাউকে বলছে না, বলার প্রয়োজনও মনে করছে না। হঠাৎ ডিসিশন নিয়ে ফেললো আর কোনো রকম রিলেশন রাখতে পারবো না, that's enough. কিন্তু এইভাবে তো হয় না, না। ধরুন অপোনেন্ট যে ব্যক্তি রয়েছে, যার সাথে এতদিন রিলেশন ছিল, মানে আপনার সাথে তো এতদিন রিলেশন ছিল, সেই ব্যক্তিটি কি করবে? সে তো মন প্রাণে ভালোবেসেছিল না, সে তো সবটা দিয়েই তাকে ভালোবেসেছিল। যে যাকে ভালোবাসে সে কিন্তু সবটা দিয়েই বাসে, তার মধ্যে কিন্তু কোনো মতলব, কোনো লোভ, কোনো ঈর্ষা এগুলো কিন্তু থাকে না, থাকা সম্ভব নয়। একটু চায় কি যে একটু রিটার্নে ভালোবাসা বা তার কথা শুনুক বা তাকে একটু সম্মান দিক। ভালোবাসায় সম্মান দেওয়াটা কিন্তু খুবই জরুরি। অনেকেই এটা মানেন না বা বোঝেন না যে ভালোবাসা একতরফা কিন্তু কখনোই হয় না। ভালোবাসায় সম্মান দেওয়াটা অবশ্যই জরুরি, সে ছোটই হোক বা বড়ই হোক। ভালোবাসায় সম্মান না থাকলে সে ভালোবাসা কেমন ভালোবাসা, তাই না? আপনি তাকে সব রকম ভাবে ভালোবেসে যাচ্ছেন, আপনি তার জন্য সবটা করে যাচ্ছেন, যা চাইছে, যেভাবে বলছে, যেভাবে চলতে বলছে, যেভাবে করতে বলছে, সবটা করছেন। যখন তার দিক থেকে কোনো রেসপন্স দেওয়ার ব্যাপার আসছে বা কিছু চাইছেন আপনি তার দিক থেকে, চাইছেন মানে টাকা পয়সা গয়নাগাটি চাইছেন মানে বিশাল কিছু চাইছেন তা নয়, ভালোবাসার এগেনস্টে বা সম্মানের এগেনস্টে ভালোবাসার উল্টো দিক থেকে ভালোবাসাই চায় সবাই। তো আপনিও সেটা চাইছেন, আপনি কিন্তু কোনো অপরাধ করছেন না বা এমন কিছু বেশি চেয়ে ফেলছেন না। কিন্তু তার কাছে কখনো মনে হচ্ছে যে এটা মনে হয় বিশাল কিছু, সে বোধহয় বিশাল কিছু করে ফেলছে, বা আপনাকে ভালোবেসে সে প্রচন্ড দয়া মায়া করছে। শেষ টাইমে এমন একটা কিছু দেখায়। প্রথম দিকে ওই মানুষটাই কিন্তু পাগল থাকে, তাই না? আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন যে প্রথম দিকে আপনি যা বলবেন, যেভাবে বলবেন, সবটাই যেন তার কাছে শুনতে ভালো লাগে, করতে ভালো লাগে। সময় যখন আসে, যখন মনে হয় যে বেশ কিছুদিন কেটে যাবে, তখন কিন্তু আর তার আপনাকে অতটা ভালো লাগে না। তখন মনে হয় এত কথা কেন বলছে, এত বেশি কেন কিছু বলছে, এত আমাকে বারবার কেন সবকিছুতে আটকাচ্ছে। কিন্তু ওই জিনিসগুলো আগেও হতো, ওই জিনিসগুলো কিন্তু দুদিক থেকে হতো, তার দিক থেকে হয়তো আরো বেশি হতো, তখন সেটা খারাপ হতো না। আর যখন আপনি করছেন তখন সেটা খারাপ লাগছে।
তো এরকম চিট হওয়া, সম্পর্ক সম্পূর্ণরূপে ভেঙে যাওয়া, আপনারা সাংসারিক জীবনে সংসার করছিলেন সেখান থেকে কোনো রকম বিচ্ছেদ হওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, এই ধরনের যে কোনো সমস্যা যদি আপনার লাইফে হয়ে থাকে তাহলে কি করবেন, তাহলে অল্প একটু চুন আপনি এইভাবে এই জায়গায় রেখে দেবেন। যে আপনার ভালোবাসায় চুনা লাগিয়ে চলে গেছিল, শুনতে খারাপ লাগলেও পায়ে ঠেলে দিয়েছিল, যে চুনা লাগিয়ে আপনার ভালোবাসাকে অনেক দূরে কোথাও চলে গেছিল, আপনাকে পাত্তা দিচ্ছিল না বা আপনার কথা শুনছিল না, সেই ব্যক্তি লজ্জায় মাথা নত করে কিন্তু আপনার কাছে চলে আসবে, আপনার কাছে আসতে বাধ্য। শুধু একবার এই কাজ অবশ্যই করবেন, দেখবেন যে ব্যক্তি আপনাকে ফেলে চলে গেছিল, আপনার ভালোবাসাকে দুচ্ছাই করেছিল, আপনার ভালোবাসাকে দূরছাই মনে করছিল, যে আপনার ভালোবাসাকে ইগনোর করছিল, সেই ভালোবাসায় কিন্তু আপনার কাছে আবার চলে আসবে, লজ্জায় মাথা নত করে আসবে। এতটাই পাওয়ারফুল এই টেকনিক। আজকে সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, আরো একবার আপনাদের সবাইকে রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালো দেখুন সবাইকে থাকতে হবে। আমি সবসময় বলি ভালো থাকার জন্য কষ্ট, দুঃখ, কান্নাকাটি, তার জন্য খুব চিন্তা, নিজেকে শরীর নষ্ট করে দেওয়া, না খাওয়া, এ সমস্ত করলে কিন্তু কখনোই আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ কেউই কিন্তু আপনার জন্য চিন্তা করবে না বা রিটার্ন আসবে না। কারণ কি বলুন তো, দূর থেকে সে দেখবে যে আপনি আরো খারাপ অবস্থায় আছেন, আগে যা ছিলেন তার থেকে খারাপ অবস্থা রয়েছেন, তো সে মনে করবে ভালোই হয়েছে, তাকে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম, তো আমার সিদ্ধান্ত ঠিকই ছিল। এটা তাকে মনে করতে দেবেন না, বরং এটা তাকে মনে করতে দেবেন, তাকে উপলব্ধি এটা করাবেন যে যা ছিল, যা ছেড়ে এলাম, খুব বড় ভুল করেছিলাম, খুব বড় মিস করছি। এটা তাকে সবসময় মনে করাবেন, তবেই আপনি জিততে পারবেন, না হলে কিন্তু কখনোই জিততে পারবেন না। এই কথাটা কিন্তু সবাইকে বারবার সব ভিডিওতে বলা হয়। আপনারা যদি একটু মাইন্ডলি এই জায়গাটাকে বোঝার চেষ্টা করেন যে আপনি ভালো থাকলে পরেই আপনার রিলেশন ভালো থাকবে। আপনি যদি কান্নাকাটি, আপনি যদি ভেঙে পড়া, আপনি যদি না খেয়ে থাকেন, বা আপনার মনে হয় যে তাকে বোঝাতে চাইছেন আপনি কতটা ভালোবাসেন, বিশ্বাস করুন এতটুকুও বুঝবে না। আপনারা জানেন এগুলো কিন্তু ঘটেছে, আপনাদের সাথে প্রতিনিয়ত ঘটছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমি বারবার বলবো যে আপনারা এগুলো বন্ধ করুন। যারা এখনো ক্রমাগত করে যাচ্ছেন তারা এগুলো বন্ধ করুন। একদিনের কান্নাকাটিতে 21 দিনের পুজো পাঠ খারাপ হয়ে যায়। আমাকে অনেকেই যারা কাজ করাচ্ছেন বা যারা টেকনিক করছেন, আপনারা এখানে যারা টেকনিক করছেন তারা কিন্তু এটা মাথায় রাখবেন যে আপনি টেকনিক করছেন, তার পাশাপাশি হয়তো কান্নাকাটি বা তার জন্য চিন্তা করছেন, তার কারণে কিন্তু 21 দিনের যে পুজো পাঠ রয়েছে, 21 দিনের যে কাজ রয়েছে সেটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো ভালোভাবে এটা মাথায় নিন যে কাজ যখন করব, যে উপায় করব, মাথা একদম সেদিকে দেবো, মন একদম সেদিকে দেবো।
পার্টনার তো চলেই গেছে, তাকে তো ফিরিয়ে আনার জন্য করছেন, তার জন্য বারবার ভাবলে তো আর ফিরে আসবে না, তাহলে কিছু করতে হবে। তো ভালো ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন, যাতে গিয়ে চলে আসে বা সে নিজেই মনে হয় তার জন্য আফসোস হয় যে আপনাকে ছেড়ে সে ভুল কাজ করেছে। এই রেকি বার্তায় কিন্তু আপনার সব ধরনের সমস্যার সমাধান পাবেন বা পেয়ে থাকেন, পাচ্ছেন। কি কি সমস্যার সমাধান হতে পারে আপনার লাইফে? যে কোনো সমস্যার সমাধান কিন্তু এই রেকি বার্তায় হওয়া সম্ভব হচ্ছে। আপনার চাকরিতে প্রবলেম হচ্ছে, সমাধান হবে। আপনার ব্যবসায় প্রবলেম হচ্ছে, সমাধান হবে। আপনার পারিবারিক লাইফে প্রবলেম হচ্ছে, সংসার জীবনে সমস্ত রকম প্রবলেম হচ্ছে, সেখানে সমাধান হবে। আপনার বাচ্চার পড়াশোনার প্রবলেম হচ্ছে, সেখানেও সমাধান আছে। তো সব ধরনের কিন্তু সমস্যার সমাধান এখানে রয়েছে। এই রেকি বার্তায় থেকে আপনি সব ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। আপনার যে কোনো সমস্যা, আর্থিক কষ্টে ভুগছেন, বাস্তু প্রবলেম হচ্ছে, এই ধরনের যে কোনো সমস্যায় কিন্তু এই রেকি বার্তায় আপনি সমাধান পাবেন। আপনি যে কোনো কাজই করুন না কেন, এখানে যে কোনো টেকনিকই যা দেওয়া থাকে সবটার নেগেটিভিটি কিন্তু বার করে রাখা থাকে। এখানে কিন্তু কোনো নেগেটিভিটি কাজ হয় না। এখানে আপনি যেই কাজই করুন না কেন তার মধ্যে কোনো নেগেটিভিটি আপনার কোনো ক্ষতি করবে না। আপনি কোনো টেকনিক করছেন, ভাবছেন হয়তো যদি কোনো প্রবলেম হয়, না, একদমই কিন্তু কোনো প্রবলেম হওয়ার জায়গা নেই। কারণ সব রকম খারাপ জিনিসগুলো বের করে আপনাদের কাছে দেওয়া হয় যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আপনার এবং আপনার পার্টনার কারোই কিন্তু কোনো সমস্যা হবে না, যেটুকু হবে ভালোই হবে। কারণ ইউনিভার্স কিন্তু কোনো খারাপ কাজ করেন না, সবার আগেই এই কথা। তাই সবাইকে বলছি ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন। এখানে যারা জুড়েছেন তারা দেখুন বেনিফিট পেয়ে যাচ্ছেন বা পেয়ে থাকছেন। কোনো টেকনিক আপনারা বিশ্বাসের সহিত করবেন, তাহলে দেখবেন আরো ভালো ফল পেতে সাহায্য করবে ইউনিভার্স আপনাকে। ইউনিভার্সের উপর বিশ্বাস করুন, টেকনিকের উপর ভরসা করুন। আর সব থেকে বড় কথা, টেকনিকে ভুল করার চেষ্টা করবেন না। ভুল যদি হয়ে যায় সেদিন ছেড়ে দেবেন, সেদিন আর করবেন না। সব থেকে বড় কথা, আপনি ভালো করে শুনে নেবেন, তারপর করবেন। ভুল করলে কিন্তু ঠিক করার রাস্তা থাকে না, কারণ সেখানে ভুলই হয়। তো বারবার এই জিনিসটা করা যাবে না। তো চলুন, কিভাবে আপনি আপনার পার্টনারকে সারা জীবনের মতন ফিরিয়ে আনতে পারবেন, বা যে আপনার জীবনে চুনা লাগিয়ে চলে গেছিল, আপনার ভালোবাসায় চুনা লাগিয়ে চলে গেছিল, সে কিন্তু আবার রিটার্ন আসবে। কিভাবে আসবে? লজ্জায় মাথা নত করে। তো কিভাবে এটা হবে সেটা চলুন জেনে নেওয়া যাক। কাজটা করতে কি কি সামগ্রী প্রয়োজন একটু লিখে নেবেন বা একটু মাইন্ডে রাখলেই হবে, খুব বেশি জিনিস প্রয়োজন নেই। লাগবে একটু কাঁচা দুধ, একটু হলুদ গুঁড়ো। যে হলুদ গুঁড়ো আপনারা রান্নায় ব্যবহার করে থাকেন তার থেকেই অল্প একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা দুধ লাগবে, আর একটু চুন লাগবে, একটা সাদা কাগজ লাগবে, হোয়াইট পেপার। বরাবর যে কাগজ দিয়ে আমি কাজ করতে বলি, যে কোনো রকম লেখা বা কোনো রকম ফাটা, কোনো রকম দাগ এগুলো কিছু থাকবে না, সেই রকম কাগজ কিন্তু আপনি নেবেন। চারকোনা অবশ্যই কেটে নেবেন প্রথমেই, একটু বড় সাইজেরই নেবেন। এবার কি করবেন, ওই হলুদ যে বলেছিলাম ওই হলুদ গুঁড়ো হলুদটার মধ্যে আপনি একটু কাঁচা দুধ দিয়ে দেবেন। দুধ দিয়ে ওটাকে মিশ্রণ তৈরি করবেন। মিশ্রণটা তৈরি করার পরে ওখানে আপনি কি করবেন, ওই যে কাগজটা আছে ওই কাগজের মধ্যে আপনার পার্টনারের নাম বড় বড় করে লিখবেন, একটু বড় বড় করে আপনার পার্টনারের নামটা লিখে দেবেন। বুঝতে পেরেছেন? কি করতে হবে, প্রথমে একটা কাগজ কাটতে হবে চারকোনা মাপের, একটু বড় দেখেই নেবেন। তারপর কি করতে হবে, হলুদ আর কাঁচা দুধের মিশ্রণ বানাতে হবে। এবার লিখবেন কি দিয়ে লিখবেন, আপনি যে কোনো কাঠির সাহায্যে লিখতে পারেন। যখন হলুদ আর কাঁচা দুধ মেশাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো কাঠির ইউজ করতে হবে। আপনি হাতের তর্জনী ফিঙ্গার দিয়েও কিন্তু করতে পারেন, আর না হলে আপনি কোনো কাঠির সাহায্য করবেন, ভালো হবে। বুঝতে পেরেছেন? এরপর কি করবেন, ওই যে লেখাটা লিখলেন নামটা, তার মাঝখানটা ঠিক মিডিলে, মানে মাঝখানে আপনি একটু চুন নিয়ে ওখানে রেখে দেবেন। চুনটা কিন্তু আগের থেকে অবশ্যই একটু ভেজানো অবশ্যই থাকবে, কারণ পুরো শুকনো চুন দেওয়া যায় না, একটু ভেজানো অবশ্যই থাকবে। সেটা আপনি কাঁচা দুধ দিয়ে দিতে পারেন বা একটু জলও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেই ভেজানো চুনটা, অল্প ভেজানো চুনটা কিন্তু আপনি কাগজের মধ্যে দেবেন, দিয়ে ওটাকে প্যাক করে দেবেন, ছোট করে দেবেন, মানে ভাঁজ করে দেবেন, ফোল্ড করে দেবেন, ভাঁজ করে দেবেন। দিয়ে কি করবেন, একটা প্লাস্টিকের প্যাকেটে আপনি ওটাকে ঢুকিয়ে দেবেন। যেহেতু চুন রয়েছে, একটা প্লাস্টিকের প্যাকেটে একটু টাইট করে বেঁধেই, মানে যাতে হাওয়াটা বাইরে না যায়, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ওটাকে রেখে দিলেন। রাখার পর কি করবেন, আপনার বালিশের নিচে রাখবেন। আপনি যে বালিশটায় মাথা দিয়ে ঘুমন, প্রত্যেকদিন ঘুমানো হয়, সে বালিশের নিচেই আপনি রাখবেন। আপনি বালিশের খোলের মধ্যেও দিয়ে দিতে পারেন, মানে বালিশের ওয়ার, যেটাকে ওয়ার বলে, পিলো কভার, তো ওর ভেতরেও আপনি দিয়ে রাখতে পারেন। তবে একদম খেয়াল রাখবেন বা মাথায় রাখবেন যে আপনি ওখানে রাখলেন, কেউ এসে আবার বের করে দেখলো বা ফেলে দিল, তাহলে কিন্তু হবে না। আপনাকে ওটা রাখতে হবে, খুব সাবধানে রাখবেন, দেখে রাখবেন। একই বিছানায় আপনি অন্য কেউ শুতেই পারে আপনার সাথে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন রাখবেন বি কেয়ারফুলি রাখবেন। বুঝতে পেরেছেন? ওটা রেখে আপনি সময় যদি পান, কমসে কম 1.5 দিন রাখলে সব থেকে বেস্ট। আর না হলে ধরুন আজকে রাত্রে রাখছেন, কাজটা করছেন আজকে রাত্রে, আজকে রাত্রে রাখছেন, আর কাল দুপুরের বেলার আগে কিন্তু বের করতে পারবেন না। এটা কিন্তু খুব ভালো করে মাথায় নেবেন যে আজকে রাখলে কাল দুপুরের আগে কিন্তু কিছুতেই বের করা সম্ভব নয়, করবেন না। আর যদি কেউ আর যারা পারবেন তারা ওটাকে পরের দিন সকালে বের করতে পারেন বা রাত্রে বের করতে পারেন, যতটা বেশি সময় রাখলেন, মানে 1.5 দিন কিন্তু রাখতেই হয় মিনিমাম। যত রাখবেন তত বেশি পাওয়ার ওর মধ্যে আসবে। বুঝতে পেরেছেন? এবার যখনই এটা খুলবেন, ধরুন 1.5 দিন হয়ে গেল বা একদিন হয়ে গেল, তাবিজ বানিয়ে কি করবেন, হয় গলায় ধারণ করবেন, না হলে পরে হাতে ধারণ করবেন, না হলে পরে রিস্টে ধারণ করবেন, যে কোনো জায়গাতে ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, তাবিজটা বানানোর আগে আপনাকে স্নান অবশ্যই করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পোশাক পরতে হবে, স্নান কিন্তু অবশ্যই করে নিতে হবে। বুঝতে পেরেছেন? আর মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে যখন সমস্যা থাকে, মাসে একবার করে অবশ্যই সমস্যা থাকে, সেই সমস্যাটা কিন্তু বাদ দিয়ে করবেন, ওই সময় এটা করবেন না, করা যায় না। আর তাবিজটা কতদিন রাখবেন? 7 দিন রাখবেন। ওই বানানোর পর আপনি যখন ধারণ করলেন, 7 দিন অবশ্যই তাবিজটা আপনার সাথে থাকবে।
7 দিন পর আপনি বাইরে জলে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার মধ্যে দেখবেন আপনার সবটা ঠিকও হয়ে গেছে। তাই বলছি 7 দিন রাখবেন, তার আগে খুলবেন না। আর ছেলেদের কোনো বাধা নেই, ছেলেরা যে কোনো সময় যে কোনো দিনই করতে পারেন, কোনো সমস্যা নেই। মেয়েরাও যে কোনো সময় যে কোনো দিন করতে পারেন, কিন্তু ওই শুধু যে মাথায় রাখবেন যে সময়টা বললাম, যে যদি এরকম কোনো সমস্যা আপনার থাকে সেটাকে বাদ দিয়ে তারপর আপনি অবশ্যই করতে পারেন। আর সময় যদি কেউ জিজ্ঞেস করেন, পার্টিকুলার কোনো সময় নেই, আপনি যে কোনো সময় করতে পারেন। তবে বেস্ট হয় যে কোনো কাজ রাতে করা। রাতে করলে পরে রাতের থেকে আপনি পরের দিন পর্যন্ত সময় পাচ্ছেন, দুপুর পর্যন্ত বা তার সেই রাত পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালোভাবে টেকনিকটি করুন, খুব বিশ্বাসের সহিত করুন, মনে ভরসা রাখুন, দেখবেন আপনার হাজবেন্ড, আপনার লাভার, আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড খুব শীঘ্রই আপনার কাছে আসতে বাধ্য বা চলে এসেছে। উপায় করার পর কে কতটা লাভবান হলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই thank you universe বা ওম নমঃ শিবায় লিখে যেতে পারেন। উপায় করার পর কে কতটা লাভবান হলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপাতত thank you universe বা ওম নমঃ শিবায় লিখে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়িতে বসেই আপনি আপনার সময় মতো শিখে যে কোনো সমস্যার সমাধান আপনার এবং আপনার পরিবারের করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং কথাগুলি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।